করেছিল। আমরা বলেছিলাম মানুষকে কাজের সুযোগ দিতে হবে। একশো দিনের কাজ চালু হয়েছিল, আজকে একশো দিনের কাজ কেন বন্ধ আছে? রাজ্য সরকার বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে হিসাব দেবে না। আরে দুটো সরকারের সব নৌকা ঠেলা ঠেলিতে হাজার হাজার মানুষ কেন বঞ্চিত হবে? স্বাভাবিকভাবে কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, ক্ষেত মজুর আন্দোলন, অন্যান্য যুব মহিলা আন্দোলন এইভাবে লড়াই করছে। অধিকারকে আদায় করতে হবে। আবাস যোজনার ঘরের দাবিতে লড়াই হচ্ছে। এখন আবার দুজনের মধ্যে গাঁথা করে এসআইআর করতে চাইছে, যাকে বলছে Special Intensive Revision of Voter List। আমরা বলছি যে এসব এখানে চলবে না। আমাদের আধার কার্ড, আমাদের ভোটার কার্ড, আমাদের রেশন কার্ডকে গ্রহণ করতে হবে। কিন্তু সর্বাগ্যে একশো দিনের যে জব কার্ড, চারের ক ফর্ম জমা নেন বিডিও সাহেব, তার প্রতিনিধি। কেন জমা নিতে হবে? দিতে হবে এই কারণে, কারণ এটা আমাদের অর্জিত অধিকার। এই অধিকারকে আমরা ছেড়ে দাঁড়াতে পারি না। বন্ধুগণ, যা মনে রাখবেন, অনেকে ভেবেছিল আর লাল ঝান্ডা নাই, লাল ঝান্ডা মরে গেছে। তাদের কাছে বলতে চাই, তারা দেখে যান, লাল ঝান্ডা এখনো গরিবের অধিকার, মানুষের অধিকার, সেই অধিকারকে তারা অর্জন করার জন্য মাঠে ময়দানে নেমে লড়াই করার চেষ্টা করছে।